শূন্য এ জীবন। গান পারি না, তাও একটু চেষ্টা করি, ট্রাই করি গানের জন্য, কিন্তু দেখি যে মানে কণ্ঠ ভালো না,
নরে দেখি, নড়তাছে দেখি। আচ্ছা, ওকে। ও কোনটা ভালো না খেললে কি হইছে?
কণ্ঠ ভালো না কিসের জন্য জানি না, কিন্তু কণ্ঠটা একদম বিশ্রী।
কে সেকা দিছে? তো সেকা দিছে কেডায়?
আমার কে শেখা দিব? আমি মানুষকে শেখা দিয়ে বেড়াই, হ্যাঁ, আর আমার কে শেখা দিব?
হ্যাঁ হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ আল-আযীম। আমার তো তোর বাপ সব দেখে মনে হইতেছে একবারে সেকা দিছে।
শেখা শোন, শেখা খায় কারা?
বহুদিন ধরে যে যেমনে বাউল গান করস আর মনে কর ফোক সং গাছ মাঝে মধ্যে মনে
এ আমার কাছে বা আমার কাছে এইগুলা মানে ইমোশনাল গান ভাল লাগে, আর আমি এইগুলা গান শুনি দেখাই এমন না যে আমার শেখা দেয়া মানুষের বেকা বানা দিছে।
হুম আচ্ছা,
হ্যাঁ, গান তো মানুষের মনে করে যে যেটা ভাল লাগে ওরা তো ইয়া করে শোনে বারবার, ভালো লাগার কাজগুলাই তো করে সবাই।
মনে করেন যে ওই বারো বাতের যে ফোলাবান গুলো আছে না, মায়া আর ফোলা যাই হোক, হেরা মনে করেন শেখা হওয়ার পরে গান শুনে যদি কেউ জিগায় কিরে ভাই স্টোরি যদি দেয়, কিরে এত শেখা খাওয়ান স্টোরি দিস কি লেগা, তখন ওই বলে আমি তো এগুলো মজা করে দিই, মজা করে স্টোরি দিতে দিই।
অবশ্যই।
তো এই আমার বন্ধু লুচ্চার এই অবস্থা হয়েছে আর কি। যাই হোক, আপনার বন্ধু কেডা কেডা আছে মেনশন লাগাইবেন, ঠিক আছে? যে রামাদা হোটেল।